কি চিনিস চিনি তো পিয়ার কা বুকার কা দাবা হে কি রে ভালো আছিস হ্যাঁ ভালো আছি কি রে তো কাজ কাম করছিস না বেকার আছিস হ্যাঁ কলেজে পড়াশোনা করে আর আদার্স টাইম কফি দোকানে কাজ করি কি তাহলে তো একবার কফি গেলে যেতেই হয় কি বলিস না না অবশ্যই রঙিলার বাদ্যগুলো কথা এখনই আসতে পারেন কিরে রঙিলা তুই যে ছেলেটাকে ভালোবাসিস তুই তখন বলে দিলি না আচ্ছা তুই কি করে জানলি যে ওকে আমি ভালোবাসি তাহলে শোন এই অনেকক্ষণ পড়লাম পর আমি একটু ঘুমাই ঠিক আছে যা কি ৰংগিলা কৈ ৰংিলা এই ৰংগিলা বলতে পারবো না রে তাছাড়া ও একটা আমার ভালো বন্ধু ও যদি আবার রাগ করে এমনও তো হতে পারে আমাদের ভালো বন্ধুত্বটা নষ্ট হয়ে যেতে পারে দেখ তুই হয়তো ওকে এখন বলতে পারছিস না কিন্তু তোর আগে যদি ওকে অন্য কেউ বলে হাতটা ধরে নিয়ে চলে যায় এমন কেউ নেই যে ওর হাত ধরে ওকে নিয়ে চলে যেতে পারে আমার বিশ্বাস ও হয়তো আমাকেই ভালোবাসে যদি আমি নিয়ে চলে যাই যা তুই খুব মজা করি আচ্ছা ওর ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড জানিস জানি ও একা ওর সঙ্গে ছোটবেলায় বন্ধুত্ব হয়েছিল তারপর তারপর একদিন থাক নাই বা শুনলি তারপর না বললে আজ থেকে তুই আমার বান্ধবী না আচ্ছা তাহলে শোন ও ছেলে দেখে চলতে পারিস না এরা হচ্ছে গরিব ভিখারি ছোট লোক রাস্তার আবর্জনা স্যার আমাদের মতন ছেলেরা আছে বলে আপনারা বড় লোক হতে পেরেছেন যেমন আপনাদের মতন লোকদের বড় বড় ফ্যাক্টরি আছে সেই ফ্যাক্টরিতে আপনারা আবর্জনা নিয়ে যান তারপর আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন ওই ভিখারির বাচ্চা যত বড় মুখ নয় তত বড় কথা মাম্মি পাপা ওকে বকছো কেন ওর জায়গায় যদি আমি হতাম তাহলে ওকে বকা দিতে পারতে দেরি হয়ে গেল স্কুল চলো তো আচ্ছা চলো গেছে যাই ওর সাথে একটু কথা বলে আসি ওই শোনো তোমার জন্য আমি চিপস নিস এই নাও আজকে তুমি আমার মাম্মি পাপাকে উচিত শিক্ষা দিয়েছো আচ্ছা তোমার নাম কি আমার নাম সুরজ আচ্ছা চলো ওইখানে তুমি আমার বন্ধু হবে হ্যাঁ তাহলে আজ থেকে তুমি আমার বন্ধু তুমি কোথায় থাকো এখানে আসলে তুমি আমাকে দেখতে পাবে আচ্ছা ঠিক আছে তাহলে আমি আসি বাই বাই মেয়েটা তোমার আজকারা পেয়ে দিন দিন বাদর তৈরি হচ্ছে পাপা ওই দেখো বেশি বেকার কর করো না তোমার মেয়ে চলে এসছে পাপা এই নাও মাম্মি পাপা আমি খেলতে গেলাম কি রে তুই খাওয়া দাওয়া করবি না না মাম্মি পাপা দেখো না আমার মামনি বলেছে খাবো না তো খাবে না যাও মামনি খেলা করোগা মেয়েটাকে তুমি দেখেছো কোথায় যাচ্ছে কি করছে হাই তুমি আসলে তোমার বাবা কিছু বলবে না বাদ দাও তো চলো ওইদিকে খেলি মামনি তুমি এ বিকারিটার সাথে কি করছো এখানে তোমাকে বলিনি এ বিকারি ছেলেদের সঙ্গে খেলবা না পাপা ও আমার বন্ধু এসব নোংরা ছেলেদের সঙ্গে কিসের বন্ধু তো চল পাপা ওকে মারছো কেন ও তো আমার একটা ভালো বন্ধু এই তোকে জানা আমার মেয়ের ধারের কাছে না দেখি তাহলে তো তোর বাবা ওকে কোনোদিন মেনে নেবে না আমি দোয়া করি তোদের ভালোবাসা যেন সারা জীবন অমর হয়ে থাকে তুই ওকে বলে দিস নিজের জীবনে কষ্ট রেখে কোনো লাভ নেই এমনও তো হতে পারে ওকে অনেক ভালোবাসে তুই ঠিকই বলেছিস কালকেই ওকে আমি বলবো ওই দেখ আরিফ আজকে তোকে বলতেই হবে তোকে একটা কথা বলার আছে হ্যাঁ কি বলবি বল একটা কেন দশটা বল আমি তোকে ভালোবাসি ভালোবাসা কোন ভালোবাসার কথা বলছিস তোর অনেক বড় লোক আমি একটা বেকার ছেলে হয়তো আমার একটা এমন দিন আসবে শাড়ি দূরে থাক আমার ভালোবাসা অস্বীকার করিস না আমি তোর সঙ্গে সারা জীবন থাকতে চাই আরিফ আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না রঙিলা এমন কথা বলিস না আমিও তোকে অনেক ভালোবাসি চল আরি আমরা দূরে কোথাও পালিয়ে যাই যেখানে শুধু তুই আর আমি থাকবো কিরে লাইলি তুই তো তোর মনজুনকে পেয়ে গেলি এখন আর আমার কি দরকার বল তোরা থাক সুখী হো আমি এখন আসি চল জানিস আমি পেয়ে স্বর্গে সুখ খুঁজে পেয়েছি